ওয়াইজিনের সংখ্যা বাড়বে, বক্তার সংখ্যা বাড়বে, কিন্তু ফকি যারা, কোরআন হাদিসের গভীর জ্ঞান রাখে যারা, কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে উম্মতের প্রয়োজনীয় মাসআলার সমাধান দিতে পারার এমন লোকের অভাব হয়ে যাবে। কিন্তু কথার কথায় ওয়াজ করা, দোকানপাটে বসে বসে কোরআন হাদিসের ওয়াজ করা, ফতুয়া দেওয়া, এমন লোকের কি হবে না, অভাব হবে না। আচ্ছা আপনারা বলেন, বর্তমান সময়ে বক্তার সংখ্যা কম না বেশি? এরে ভাই কথা বলেন না কেন? নামদারি, লকবদারি, নামের আগে মুফতি লাগানো এমন লোকের সংখ্যা কম না বেশি? হ্যাঁ, নামের আগে মুফতি আর মুফতি, কিন্তু একটি মাসআলা জিজ্ঞাসা করলে রেফারেন্স দিয়ে সেই মাসআলাটি বলতে পারে নাই। কি বলেন, এমন মুফতি আছে নাকি নেই? তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে ফকির সংখ্যা কমে যাবে, কোরআন ও হাদিসের গভীর জ্ঞান রাখনেওয়ালাদের সংখ্যা কমবে আর বক্তার সংখ্যা বাড়বে। যিনি ওয়াজ করতে পারে এমন লোকের সংখ্যা কি করবে, বাড়বে। কেননা বর্তমান সময়ে ওয়াজ করতে হলে কোরআন হাদিসের জ্ঞান লাগে না, বর্তমান সময়ে ওয়াজ করতে হলে শরীয়তের প্রয়োজনীয় মাসাইল জানার প্রয়োজন হয় না। কয়েকটা ছটি বই পড়তে পারলে, সুরটা একটু ভালো হইলেই, আরেকজন বক্তার কণ্ঠ নকল করতে পারলেই, কোনো রকম বাজে আজে বাজে একটা কথা বলে, আজে বাজে একটা ফতুয়া দিয়ে উল্টা পাল্টা একটা কথা বলে মিডিয়ার সামনে ভাইরাল হতে পারলেই সে অনেক বড় বক্তা। ঠিক না বে ঠিক কথা বলেন? এখন এর ডিমান্ডের অভাব নাই, এরে আনতে হলে এখন মোটা অঙ্কের টাকা দেওয়া লাগে, এরে আনতে হলে অনেক বায়া ধরা লাগে, এরে আনতে হলে অনেক মাধ্যম ধরা লাগে, এরে আনতে হলে অনেক যোগাযোগ করা লাগে, এরে আনতে হলে এর বাসায় যাইয়া ঘন্টার পর ঘন্টা বসে থাকা লাগে, এরে আনতে হলে এর প্রাইভেট মাদ্রাসায় যাইয়া ঘন্টার পর ঘন্টা বসে থাকা লাগে। কারণ হুজুরের সুর ভালো, হুজুরে অন্যের সুর নকল করে আজে বাজে কথাবার্তা বলে, চটি বই দেখে বিভিন্ন অহেতুক কল্পনাহীন কল্প কাহিনী বলে, গল্প কাহিনী বলে হুজুর এখন ভাইরাল হয়ে গেছে। এখন হুজুরের সবচেয়ে বড় বক্তা, সেই অনেক বড় আলেম, সেই অনেক বড় মুফতি, সেই অনেক বড় একজন বক্তা, তাকে এখন আনতে গেলে অনেক কিছুর প্রয়োজন। আর পাবলিকও এমন গাদার গাদা, আকল বুদ্ধি বিবেক বলতে কিচ্ছু নাই। যা ওই ছিল এই বক্তার ওয়াজ শোনার পরে আকল বুদ্ধি জ্ঞান যা আছে সব লোপ হয়ে গেছে। যত টাকা লাগে হুজুরে গাইন না দিতেই হইব, প্রয়োজনে সুদখোর হোক, ঘুষখোর হোক, মদখোর হোক, গাঁজাখোর হোক, দেহ ব্যবসায়ী করে টাকা কামাই করুক না কেন, তার থেকে হইল সাদা আদায় করব, সাদা আদায় করে হলেও আমরাই হুজুরকে আনতে হইব। কথা কয় না কেন? কি মিছা কথা? হ্যাঁ, দেখেন রসুলের হাদিসের সাথে কথার সাথে মিল আছে নাকি নাই? কি ভাই কথা বলেন না যে আপনারা। নবীজি বলছেন, হাদিস শরীফে আসছে, হাদিসের কিতাবে আসছে, কিয়ামতের পূর্বে ফকির সংখ্যা কমে যাবে, খতিবের সংখ্যা বাড়বে। কোরআন ও সুন্নাহর সঠিক জ্ঞান রাখবে এমন আলেমের সংখ্যা কমে যাবে। কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে যুগ উপযোগী মাসআলা বের করবে, যুগের চাহিদা অনুযায়ী মাসআলা বের করে উম্মতের সমাধান দিবে, উম্মতের প্রয়োজনে কি দিবে, সমাধান দিবে, এমন আলেমের সংখ্যা কমবে না বাড়বে? আর বক্তার সংখ্যা বাড়বে না কমবে? বাড়বে। ভালো মতন ফাআলা সিগাও জানি না, কোরআনুল কারীমের সহি তিলাওয়াতও জানি না, কোরআনুল কারীমের একটি আয়াতের সহজ সরল অনুবাদও করতে পারবো না, কিন্তু সুরটা একটু ভালো, আরেকজনকে নকল করতে পারি, গজল ভালো মতন গাইতে পারি, একটু চেহারাটাকে আঁকা বাঁকা করতে পারি, কানের মধ্যে আঙ্গুল দুইটা ঢুকাইয়া মনে করেন গলাটা লম্বা করে ভালো মতন একটা টান দিয়ে মানুষের কলিজারে কাঁপাইতে পারি। এখন আমার চাইতে বড় হুজুর আর কেউ নাই। তো রসুল বলেন কিয়ামতের পূর্বে বক্তার সংখ্যা কি হবে? বাড়বে, আর ফকির সংখ্যা কমবে। রসুল তারপরে বলেছেন দাতার সংখ্যা কমবে, সুয়ালকারী সংখ্যা বাড়বে, ভিক্ষুকের সংখ্যা বাড়বে, দানবীরের সংখ্যা কি হবে? কমবে। বর্তমানে দেখেন তো দানবীরের সংখ্যা কম না বেশি? আর যারা চায় তাদের সংখ্যা কম না বেশি? বেশি। দেখেন রসুলের প্রতিটা কথার সাথে বর্তমান প্রেক্ষাপটের সাথে মিল আছে।